সুপ্রিয় দর্শক, সবাইকে শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা এবং এই মুহূর্তে এখন আমরা অবস্থান করছি চাঁচকৈড় কাচারিপাড়া কেন্দ্রীয় কালীবাড়ি মন্দিরে। আজকে নবমী চলছে, আগামীকালকেই বিজয় উল্লাসের মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজা শেষ হতে চলেছে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখার চেষ্টা করি, হিন্দু সম্প্রদায়ের 12 মাসে 13 পূজা উদযাপিত হয়। বছর ঘুরে আবারও দেবী দুর্গার দেখা পেয়েছে ভক্তরা। আমি ইতিমধ্যে একটু কথা বলার চেষ্টা করব কেন্দ্রীয় কালীবাড়ির মন্দিরের যিনি সভাপতি বাঁধন কুমার দীপ্ত নামে আপনারা যাকে চিনে থাকেন, তার সঙ্গে আমি কথা বলার চেষ্টা করব। সাধারণ সম্পাদক রয়েছেন মিঠন কর্মকার ও উপদেষ্টা রয়েছে নিমাই কর্মকার। সব মিলিয়ে কেমন আছেন?
হ্যাঁ, অনেক ভালো আছি।
শারদীয় দুর্গাপূজার উৎসব বছর ঘুরে আবারও আপনাদের মাঝে এসেছে এবং যতই সময় ঘনিয়ে আসছে ততই বিজয় দশমীর আনন্দ কেমন হচ্ছে?
হ্যাঁ, পূজার শুরুর দিকে আমাদের একটা অন্যরকম আনন্দ থাকে যে পূজা হচ্ছে হচ্ছে, কিন্তু হঠাৎ করে পূজা যখন চলে আসে তখন চলে যাওয়ার যে এই মানে নিবিড়তাটা, এটা আসলে খারাপ তো সবসময় লাগে, যে আসলে ভালো লাগে, কিন্তু মানে যখন চলে যায় তখন একটু খারাপ লাগে।
আসলে আসলে দর্শনার্থীরা কেমন আজকে আগমন ঘটেছিল?
হ্যাঁ, আজকে অন্যান্য দিনের তুলনায় অনেক দর্শনার্থীরা আমাদের মন্দিরে এসেছে এবং অনেক সুন্দরভাবে সুষ্ঠুভাবে পূজার মানে তারা ঘোরাফেরা করে দেখছে।
এবং আমি একটু জানার চেষ্টা করছি প্রশাসনের কেমন ভূমিকা রয়েছে কেন্দ্রীয় কালীবাড়ি মন্দিরে?
হ্যাঁ, প্রশাসন থেকে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ এই ইত্যাদি সব রকমের সশস্ত্র বাহিনী আমাদের এখানে সবসময়ের জন্য নিরাপত্তা দিচ্ছে।
আপনাকে ধন্যবাদ। এখন আমি কথা বলার চেষ্টা করব সাধারণ সম্পাদক, তার সঙ্গে আমি কথা বলার চেষ্টা করছি। বছর ঘুরে শারদীয় দুর্গাপূজার উৎসবকে ঘিরে কেমন আনন্দিত উল্লাস দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আমাদের হিন্দু সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গাপূজা। এটা আমাদের জন্য সবসময় আনন্দকর এবং অন্যান্য বছরের তুলনায় এবছর আমরা আরো বেশি আনন্দ উল্লাস করছি এবং দর্শনার্থীরাও অনেক আনন্দ করছেন।
ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, গুরুদাসপুর পৌর উপজেলার মিলিতভাবে 2025 সালে 33টি মণ্ডপ উদযাপিত হয়েছে। আমরা বিভিন্ন আঙিনায় বিভিন্ন জায়গায় আমরা লাইভে আপনাদের মাঝে আর সকল কিছু তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখতে পেয়েছি গুরুদাসপুর উপজেলা নির্বাহী অফিসার ইউনো ফাহমিদা আফরোজ সহ এসিল্যান্ড মহোদয় আসাদুল ইসলাম সহ সকল অফিসার কর্মকর্তা বিন্দু তারা বিভিন্ন জায়গায় মণ্ডপ পরিদর্শনে তারা বেরিয়েছেন, সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন আমরা কথা বলার চেষ্টা করব যিনি উপদেষ্টা রয়েছেন। বছর ঘুরে শারদীয় দুর্গাপূজা শেষ হতে চলেছে আগামীকালকে বিজয় দশমীর ভেতর দিয়ে।
শারদীয় দুর্গাপূজার শুভেচ্ছা, আনন্দময় সবাই আনন্দ কামনা করছি। আসলে শেষের দিকে আমাদের সময়, আজকে নবমী অন্তত 11:30 বাজে, শেষের দিকে কালকে 8টায় দশমী আমাদের মন্দিরে হবে। তারপরে বিকালে আমরা নদীতে যাব, নদীতে যা বিসর্জন দেব। সন্ধ্যা 7টা 7:30টার মধ্যে আমরা নেমে আসবো।
সর্বোচ্চ দিক দিয়ে আমরা এখনো বর্তমানে ভালো আছি, ভালো থাকবো, ভবিষ্যতেও থাকার চেষ্টা করব। এবং সবাইকে বলি যে সবাই আমাদের সাথে হিতাকাঙ্ক্ষী হিসাবে সবাই শ্রম দিয়ে যাতে আমাদের এই অনুষ্ঠানটা পুরোপূর্ণ করুক, তার জন্য আমরা সবাইকে শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। এবং আমাদের মুসলিম ভাইরা আমাদের সাথে যত আত্মীয়করণ এবং সমাজকরণ এবং দিয়ে আমাদের ভালোবাসা দিয়ে যে আমাদের মন্দিরটা এবং আমাদের পূজাটা যে সংস্কার করছে, তাদের আমি শত শতবার আমি কোটি কোটি বার প্রণাম জানাই তাদের। এবং আমি ভালোবাসি তাদের, তারাও আমাদের ভালোবাসে। তো গুরুদাসপুর বড়াইগ্রামের মধ্যে আমাদের গুরুদাসপুর থানার পূজাগুলো অনেক ভালো হয় এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, আমাদের আত্মীয় স্বজন আসে, এসে নিয়ে তারা পূজা পার্বণ করে, দেখাশোনা করে, সব দিক দিয়ে আমি ভালোই মনে করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, একদিকে বিজয় দশমীর আনন্দ, অন্যদিকে আগামীকালকে চোখের জলে ভাসিয়ে দেবে দেবী দুর্গাকে, এমনটাই কিন্তু ঘটতে যাচ্ছে আগামীকালকে। এখন আমি সর্বশেষ আমি কথা বলার চেষ্টা করব দীপ্ত দাদার সঙ্গে। আসলে প্রত্যেকটা মণ্ডপে সিসি আওতাধীন কিন্তু রয়েছে, পুলিশ প্রশাসন সহ বাংলাদেশ সেনাবাহিনীও কঠোর অবস্থানে তারা রেখেছে। আপনাদের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আরো সুন্দর করে ফুটিয়ে তোলার দিক দিয়ে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যাঁ, এখানে প্রত্যেকটা মন্দিরে সহ আমাদের কেন্দ্রীয় কালীবাড়ি মন্দিরে আমাদের সিসি ক্যামেরা আওতাধীন আছে। তো আমরা সব সময় একটা জিনিস চেষ্টা করব কি, যে আমরা নিজেরা যদি ঠিক থাকি তাহলে অন্য কোনো কেউ এসে আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে এই বছর যেমন আমরা আনন্দ করলাম, আসছে বছর আমরা আবার আনন্দ করব। এভাবে যেন আমরা যতদিন বেঁচে থাকি ততদিন এভাবেই দুর্গাপূজা পালন করে যেতে পারি। ধন্যবাদ সবাইকে।
আপনাকে ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, গুরুদাসপুর উপজেলা ইউএনও অফিসার ইউএনও ফাহমিদা আফরোজ আমাদেরকে একটি চমক দেখিয়ে দিয়েছিলেন মা জননী সেতু ব্রিজ থেকে। তিনি কিন্তু তার উদ্যোগ নিয়েছিলেন জেলা ও উপজেলা প্রশাসনের আয়োজনে একটি নৌকা বাইচ আমরা তার দাঁড়াতে আমরা দেখেছি এবং গুরুদাসপুর উপজেলা পৌরবাসী তার কাছে অনেক আনন্দিত হয়েছে। শারদীয় দুর্গাপূজা এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি, আশা করছি আগামী কালকেও ঘটবে না। আমরাও থাকবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। দেখা হবে বিজয় দশমীর মধ্য দিয়ে। ধন্যবাদ।